চমৎকার দুজন মানুষ আছেন, তাদের সাথে আলাপ করাবো, পরিচয় করাবো, কিন্তু তার আগে একটা প্রসঙ্গ আপনাদের বলতে চাই। রুনিয়া, খুব স্বাভাবিকভাবে আমাদের জীবনে আমরা স্বাচ্ছন্দ্যে খুব পছন্দ করি, তাই না?
অবশ্যই।
আমরা একটি সমান্তরালে চলতে পছন্দ করি, জীবনের এবং লিফটটা থাকলে লিফট চাই।
হ্যাঁ, লিফট না থাকলে লিফট চাই।
জীবনের বন্ধুরতা অতিক্রম করে যাবার একটা মানসিকতা আমাদের সবার থাকে। জীবনের চড়াই উতরাই আমরা কেউ সম্মুখীন হতে চাই না কিংবা তা পাশ কাটিয়ে চলে যেতে চাই। কিন্তু আজ যে দুজন মানুষ আছেন, কোনো বন্ধুরতাই তাদের পথ রোধ করতে পারেনি, কারণ তারা সুউচ্চ পর্বতশৃঙ্গের আরোহণে নিজেদের নতুন করে আবিষ্কার করেছেন এবং মানব জীবনের যে সীমাবদ্ধতা তাকে অতিক্রম করে যাবার প্রতি মুহূর্তের প্রয়াস তাদের আমাদের সাধারণের মাঝে অনন্য করেছে। বলছি দুজন পর্বতারোহীর কথা। আমার সাথে দুজনে আজ স্টুডিওতে উপস্থিত আছেন। ডান থেকে পরিচয় করাচ্ছেন, আছেন পর্বতারোহী ডাক্তার বাবর আলী এবং একই সাথে আছেন তানভীর আহমেদ শাওন। দুজনকে শুভ সকাল, স্বাগত সকালের বাংলাদেশে। কেমন আছি?
শুভ সকাল। জি ভালো।
দুজনে খুব ভালো আছে।
আমি আসলে জিজ্ঞেস করবো না যে সকালটা কিভাবে শুরু হয়, কারণ নিশ্চয়ই সকালটা কোনো না কোনো একটা পাগলামি বা প্ল্যানিং দিয়ে শুরু হয়। কিভাবে আপনার সকালটা শুরু হয়?
সকাল মূলত এক্সারসাইজ দিয়ে শুরু হয়।
ওকে।
তো বেশিরভাগ দিনই হয়তো 4-5 দিন দৌড়াতে যাই।
না, হবে না, আমরা প্রত্যাশিত উত্তর চাই না, অপ্রত্যাশিত কিছু শুনতে চেয়েছিলাম।
হ্যাঁ, তানভীর ভাই।
আমার সকাল এক্সারসাইজ শুরু হয় না, আমি রাতের পাখি। আর আমার যেহেতু অফিসের তাড়া দিয়েই শুরু হয় আসলে।
বাহ, চমৎকার। বাবর, আপনার সাথে যখন শেষবার কথা হচ্ছিল, মানাসলু যাওয়ার একটা প্রস্তুতি নিচ্ছিলেন, সেই মুহূর্তে আপনার সাথে আমাদের আলাপচারিতা অনেকভাবে নিরুৎসাহিত কথার মাধ্যমে করবার চেষ্টা করছিলাম আপনাকে, খুব একটা ফলপ্রসূ হয়নি, কারণ মানাসলু সম্বন্ধে আমরা যতটাখানি জানি এটা আত্মার পর্বত, এটা সোলের পর্বত, এটা স্পিরিটের পর্বত, এবং এই পর্বত মানুষকে ভয়ানকভাবে টেস্ট করে এবং বন্ধুরতার দিক দিয়ে বা ঝুঁকির দিক দিয়ে বিবেচনা করলে এটা one of the most riskiest peak আর কি। সো এই দৃষ্টিকোণ থেকে আপনার কাছে আবার জিজ্ঞাসা, প্রতিবার যখন স্টেপ নিচ্ছিলেন, what was in your mind, কি চিন্তা করছেন, কি ভাবছেন?
এটা আমার তো মানে আমি ওইভাবে ভাবি যে একটা স্টেপ নেওয়া মানে হয়তো মানে আমার যে লক্ষ্য বা চূড়ার দিকে আরেকটু করে এগিয়ে যাওয়া, এটা মাথায় থাকে। আর মানাসলুকে বসে আমি খুব বেশি কঠিন মাউন্টেন বলতে চাই না।
আমরা কেন সারপ্রাইজ দেয় এই কথাটা শুনে? হ্যাঁ, প্লিজ।
হ্যাঁ, মানে এটার আরেকটা কারণও আছে যে মানে ওই যে 14টা 8000 মিটার পর্বত আছে, তো এর মধ্যে মানে মানাসলুকে বলা হয়ে থাকে ওয়ান অফ the easiest, কিন্তু হয়তো কেউ যদি এখন গুগলে সার্চ করে মানাসলু নাম লিখে প্রথম যে জিনিসটা আসবে এটা কিলার মাউন্টেন।
হুম হুম
এটা একসময় কিলার মাউন্টেন ছিল, যখন যে সময়টাই আসলে ক্লাইম্ব হতো, আগে যে টাইম ফ্রেমটাই ক্লাইম্ব হতো তখন একটু ঝুঁকি বা দেখা যায় অনেকে প্রাণ হারিয়েছে এই পর্বতে।
হুম
পরে টাইমটা যখন আসলে শিফট করে গেল, এখন যে টাইমটায় ক্লাইম্ব হয় অটাম যে টাইমটা, তো এখানে একটু ঝুঁকিটা রিলেটিভলি কম।
হুম অপেক্ষাকৃত কম।
হ্যাঁ, কিন্তু আবার এটা বলার পরেও যদি মানে 8000 মিটার কোনো পর্বতই আসলে সহজ না, এটাও অবশ্যই বলতে হবে।
কিন্তু হ্যাঁ, মানে আরোহণ করে আনন্দ পাই এই জন্যই যাই। মানে যেদিন থেকে আনন্দ পাবো না সেদিন থেকে মনে হয় আর যাবো না। মানে কেউ যদি আসলে ঠিকভাবে প্রিপেয়ার না হয়ে মাউন্টেনে যায়, এটা স্পোর্টস অফ সাফার, মানে সাফারিং আমি বলবো।
নিশ্চয়ই।
অফকোর্স আমি আসলে তানভীর ভাইয়ের কাছে আসতে যাচ্ছিলাম এই জায়গা থেকে যে যেভাবে বাবর ভাই বললেন যে এটা একটা প্ল্যানিং এর দরকার এবং একটা টাইমিং ইম্পর্টেন্ট। তো আপনি যেহেতু কাজের মধ্যে আছেন, এই টাইমিংগুলোকে আসলে কিভাবে ম্যানেজ করেন বা কিভাবে সেগুলোকে মিট করেন? প্ল্যানিংটা কত আগে থেকে শুরু করতে হয়?
আসলে প্ল্যানিংয়ের মধ্যেই থাকে যে কোনো মাউন্টেনিয়ার যদি সে প্ল্যান করে। আর যেহেতু আমি এটা প্রায় 8 বছর যাবত আমি এটার সাথে কর্পোরেট করছি, আমি আমার জবের সাথে আমার ফ্যামিলির সাথে একটা নির্দিষ্ট টাইম ফ্রেমের মাধ্যমে এটা করা হয়। এবং প্ল্যানিংটা এরকম যে আমি হয়তো অফিস থেকে আসবো, তারপর আমি 1 ঘন্টা রেস্ট নিব, তারপর আমি জব আমার স্পোর্টসে চলে যাব, আমি আমার রেগুলার যে অ্যাক্টিভিটি সেটাতে যাব। এইভাবেই আসলে প্ল্যানটা করা। আর আমি কোথায় যাচ্ছি, কোন মাউন্টেনে যাচ্ছি সেটার উপর ডিপেন্ড করে যে আমি প্রিপারেশনটা কেমন নিব। সেম।
তো প্রিপারেশনটা তো একটা হিউজ একটা পার্ট। মানালুসে যাওয়ার জন্য আসলে প্রিপারেশনটা কেমন ছিল? Because এখানে আমরা যেখানে আমরা আসলে এটা শুনতেও পাচ্ছি যে এখানে অক্সিজেন ছাড়াও সেখানে উঠতে হয়েছে, তো সেই জন্য ফিজিক্যাল ফিটনেসটা কত ইম্পর্টেন্ট ছিল, ট্রেনিং সেশনটা কতদিন গেছে?
এইটা আমার তো আমি বিলিভ করি যে prior planning preparation prevents poor peace performance, এটা আমি বিলিভ করি। এবং আমার কাছে মনে হয় যে যে কোনো চ্যালেঞ্জ আমি যখন নতুন কিছু করতে যাই, তো শুধু যে মানে আমি যখন স্পোর্টসটা করছি ওই সময় যে চ্যালেঞ্জটুকু থাকুক এরকম না, আমি চাই হচ্ছে যখন প্রিপারেশন ফেজ তখন থেকে হচ্ছে আমার চ্যালেঞ্জটুকু থাকুক। আমি এটা বিলিভ করি যে মানে কঠিন প্রস্তুতি সহজ অভিযান। আমার প্রিপারেশনটা খুব ভালো ছিল দেখে মানে অন্য সময় হয়তো আমি সপ্তাহে 4-5 দিন দৌড়াচ্ছি, বাকি সময়টায় ব্যাকপ্যাকে ওয়েট নিয়ে হাঁটছি বা অন্য কোনো একটা ট্রেনিং করছি। তো এইবার কোনো একটা অভিযানে যাবার আগে আমি সবচেয়ে কম দৌড়েছি, কারণ আমি এবার ইচ্ছে ছিল যে আগে আমি 3টা 8000 মিটার ক্লাইম্ব করেছি, সবকটাই মানে সাপ্লিমেন্টারি অক্সিজেন নিয়ে।
হুম হুম
এইবারই সাপ্লিমেন্টারি অক্সিজেন ছাড়া ক্লাইম্ব যেহেতু করব, এইটার একটু প্রিপারেশনটা খানিকটা ডিফারেন্ট। তো দেখা যায় আমি খুব বেশি পরিমাণে ব্রিদিং এক্সারসাইজ
হুম
ওকে।
যেটা সেটা করেছি, আর মূলত ক্রসফিট যেটা আমাদের এন্ডুরেন্স বা দম বাড়াতে হেল্প করে, এই দুটো আসলে অনেক বেশি পরিমাণে করেছি। আর এরপরে ফাইনালি তো ব্যাপারটা থাকে যে পর্বতে গিয়ে কি হচ্ছে। আমি একদমই সমুদ্র সমতলের মানুষ, মানে যদি চট্টগ্রামে সবাই সি লেভেলের মানুষ, মাউন্টেনিয়ারের জন্য এটা মোটামুটি একটা স্ক্যান্ডালিয়াস হচ্ছে যে বলা যায় যে আমি যে জায়গা থেকে আসি আর কি, যে এরকম সমুদ্র সমতল থেকে এরকম উঁচু পাহাড়ে যাব,
হুম হুম
হুম হুম।
অবশ্য বাংলাদেশের বেশিরভাগ লোকের ক্ষেত্রেই হ্যাঁ তাই।
সমতল থেকে আসা।
কিন্তু ওই যে প্রিপারেশনটা খুব ভালো হওয়াতে আমি বলবো আমার জন্য আরোহণটা অনেক সহজ হয়ে গেছে, যে খুব বড় চ্যালেঞ্জের মুখে পড়িনি।
একটু দর্শকদের বলতে চাই, আপনারা যে বাবরকে দেখছেন হাসতে হাসতে কথা বলছে, আপনি যখন জীবনের এই প্রতিবন্ধকতাগুলো পার করে যাবেন তখন আত্মবিশ্বাস এমন মাত্রায় পৌঁছবে, ৮,০০০ মিটার কি হয়েছে, অক্সিজেন ছাড়া যাবো না, এটা কোনো ব্যাপারই না। এই আত্মবিশ্বাসটা জীবনে খুব দরকার, ইতিবাচক আত্মবিশ্বাস। বাবর, এই জন্য কথাটি বললাম যে স্পোর্টস, এটা আপনাদের কাছে স্পোর্টস, আমাদের কাছে বিভীষিকা।
যে স্পোর্টস নিয়ে আপনারা ভাবেন, যে স্পোর্টস নিয়ে আপনারা বাঁচেন, মিস্টেক করবার সুযোগ নেই।
না, একদমই।
এটা এমনই একটা sports, you slip a step, you slip from your
exactly,
life.
life.
Exactly, exactly.
এটা একটা ভয়ঙ্কর বিষয়। এমন স্পোর্টস কেন বাঁচতে হবে যেটা এমন রোমাঞ্চ, যে রোমাঞ্চ থেকে ফসকে গেলেই জীবন থেকে ফসকে গেলাম।
হ্যাঁ, আমি সেটা দুজনের কাছেই কিন্তু একই প্রশ্ন।
দুজনের কাছে একই প্রশ্ন, দুজনের কাছ থেকে একটু ভিন্নভাবে শুনবো। একটু বাবার কাছ থেকে শুনি, তারপর আমরা শাওনের কাছ থেকে শুনবো।
আচ্ছা, আচ্ছা, ওকে। আমার কাছে মনে হয় যে মানে ইনিশিয়ালি আমি যেভাবে হচ্ছে আকৃষ্ট হই এই স্পোর্টসটার প্রতি আর কি, বইয়ের মাধ্যমে।
হুম
আমি একটু ওল্ড স্কুল ঘরানার মানুষ, যে প্রথম তিব্বতে টিনটিন পড়লাম, আর প্রথম আছে হিমালয় শব্দটা শুনলাম ওখানে, ইয়েতি নামে একটা প্রাণীর কথা
হুম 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 বিশাল ব্যাপার। প্রাণীর কথা
প্রাণী আছে,
শুনলাম, একদমই কম বয়স।
শুনলাম।
আরেকটু পরে চাঁদের পাহাড় আসলো হাতে, বিভূতিভূষণ জীবনে এলো, আরেকটু চেঞ্জ হলো যে আচ্ছা অ্যাডভেঞ্চার যদি করা যায়। ছোটবেলা থেকে আর্ম চেয়ার ট্রাভেলার, বই পড়ে, মানে বইয়ের তো আনন্দ আলাদা, যে ম্যাজিক কার্পেটের মতো বসে আর মানে ১ ইঞ্চি না নড়ে আপনি অনেক জায়গায় চলে যেতে পারছেন।
হুম হুম
তো এরপর আরেকটু পরে গর্ভধারিণী হাতে এলো, গর্ভধারিণী হাতে এলো, আরে একবার কাঞ্চনজঙ্ঘা তো কাছ থেকে দেখতে হবে, এত কাছে।
একটা মানুষের গ্রুমিংও এইভাবে হয়, প্রকৃতি এভাবে গ্রুম করে মানুষকে। হ্যাঁ, তারপরে
এরপরে যখন একটু ভালো মতো জানতে শুরু করলাম, তো হিমালয় আমার একটা মানে নবনীতা দেবসেন আমার খুব পছন্দের লেখক।
হুম
তো ওনার একটা কথা আছে, একটা ওনার হে পূর্ণতম চরণের কাছে নামে একটা বই আছে, ওটা একটা লাইন আছে যে হিমালয়কে দেখা যায় না, হিমালয় দেখা দেন। তো এখন মনে হয় যে প্রথম দিকে যেতাম তখন তো কম বয়স ছিল, তখন পাহাড় জয় বা এরকম ব্যাপার স্যাপার মাথায় থাকতো যে কম বয়স কিশোরীগো থাকে যে এটা করেছি ওটা করেছি এরকম।
হুম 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 হুম
আর এরপর যখন ধীরে ধীরে এখন যাই, এখন মনে হয় যে না, একটু একটু করে হিমালয় মনে হয় আমার কাছে ধরা দিচ্ছে, মানে এটা অনেকটুকুই যে হ্যাঁ একদমই, মানে আপনি ওইটুকু ফিল করতে পারবেন যে হিমালয়ের কাছে যে এরকম বিশাল ভূখণ্ড আমরা তো দেখে অভ্যস্ত না, আমার চোখের সামনে নেই।
অনুভূতির একটা বিষয়,
না, একদমই না,
আপনি কত ইনসিগনিফিক্যান্ট আর কত ফ্রেজাইল। ওই যে আপনি বলছিলেন যে if you slip a step, মানে এখানে এক নাম একদমই মিস্টেকের সুযোগ নাই।
সুযোগ নাই।
আর এখন যে জন্য পাহাড়ে যায়, আসলে এখন মনে হয় আর না গিয়ে পারি না, যে ফেরার পর থেকে হোয়াটস নেক্সট, হ্যাঁ মাথায় থাকে যে ওই
তাড়না থাকে।
মানে একরকম আসক্তিতে পরিণত হয়েছে এটা, ইতিবাচক আসক্তি।
চ্যালেঞ্জটাকে একদম।
শাওনের কাছ থেকে শুনি।
আমার জন্য আসলে ভিড় থেকে বের হয়ে যাওয়া অনেকটা, কারণ আমি প্রচণ্ড রকমের, আমার মনে হয় যে খুব আমাদের যে এনভায়রনমেন্ট, যে জব আমি করি বা যে রেগুলার লাইফ, সেটাতে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড সরগোল, তো ওইটা থেকে বের হয়ে যাওয়ার একটা রাস্তা এটা আমার জন্যে। এটা মেডিটেশনের মতো অনেকটা, যে আমি নিজের সাথে প্রচুর সময় কাটানোর সুযোগ পাই। ইভেন আমি I don't, বাবরও জানে, যেহেতু ও সবচেয়ে বেশি আমার সাথে, আমি ওর সাথে গেছি 4 বার 5 বার। তো এটাতে দেখা যায় যে আমি আমার মোবাইল একদমই টোটালি খুবই চেষ্টা করি যে একদমই না ধরতে ওইটা।
হুম
এবং আমার খুব বদ অভ্যাস আছে, আমি ছবিও খুব কম তুলি বা ভিডিও একদম, এটা নিয়ে আমি গালিগালাজ পর্যন্ত চলে যায় আমার দিকে, ভাই কোনো ভিডিও নাই, কোনো ফুটেজ নেই, কিছু নাই।
হুম হুম
তো এইটা আমার জন্য নিজের সাথে নিজের সময় কাটানোর একটা জায়গা।
বাহ,
এবং হিমালয়ে যাওয়ার পরে যেটা হয় যে আমার মনে হয় যে যেটা বাবর বলছে, আমি একদম ইকো করব যে নিজে কতটাই ছোট আসলে, যে ওইটার সামনে, এটা খুব ভালো ফিল হয়। এটা বারবার ডিসকভার করাও একটা মজার ব্যাপার, আরও ভালোভাবে ডিসকভার করা।
বাহ, একটু একটা বিরতি নেওয়ার সময় হচ্ছে, বিরতিটা নেই, তার আগে দর্শকদের বলতে চাই, একটা প্রকাণ্ড সৃষ্টির সামনে দাঁড়িয়ে নিজেকে ক্ষুদ্র মনে হবে, এটাই স্বাভাবিক। কারণ যে হিমালয়ের কথা বলছি, আদি অন্তিম অনন্ত থেকে তা বর্তমান পর্যন্ত বিরাজমান। আপনি আমি থাকি বা নাই থাকি, হিমালয় সগৌরবে তার মাথা তুলে দাঁড়াবে। আপনি আমি কি সিগনিফিক্যান্ট প্রভাব জীবনে রাখতে পারলাম, সভ্যতা রাখতে পারলাম, তা অতি নগণ্য, কিন্তু হিমালয় ছিল, আছে, থাকবে। এই অভিজ্ঞতা জীবনের অনেক পরিবর্তন এনে দিতে পারে। তার চেয়ে বড় যে অভিজ্ঞতা এর মধ্যে নিহিত রয়েছে, যে সৃষ্টিকর্তা এত চমৎকার প্রকাণ্ড সৃষ্টিতে করতে পারেন, তার সক্ষমতা আপনার মাথায় খুব সহজেই ধরা দিবে এবং সেই জায়গায় এসে দাঁড়াতে পারলে দেখবেন জীবন সুন্দর, জীবন সহজ, লাইফ is beautiful.
না, এখন একটা বিউটিফুল বিরতির প্রয়োজন।
ছোট্ট একটা বিরতির উপরে ফিরছি, সাথেই থাকুন।
বিরতির পর সকালের বাংলাদেশ আপনাদের সবাইকে স্বাগত। রুনি আছি, এবং আমাদের সাথে আছেন দুজন পর্বতারোহী বাবর আলী এবং তার সাথে আছেন তানভীর আহমেদ শাওন।
আমি জুলহাস জুবাইর আছি
আসলে কথা হচ্ছিল পাহাড় নিয়ে, কথা ছিল এই যে উচ্চতাতে পৌঁছাবার পর যে আধ্যাত্মিকতা, মানে সৃষ্টিকর্তার সাথে পরিচয় বা তার কাছাকাছি আসা, তার সান্নিধ্য পাওয়া, প্রকৃতির সান্নিধ্য পাওয়া, এটা কিন্তু একটা প্রস্তুতি দরকার। আমরা হয়তো অনেকে এখন ইন্সপায়ার্ড হতে পারি যে না আমরাও চাই, এটা একটা থ্রিলিং বিষয়। তো যে একদম কখনো পাহাড়ে যায়নি সে আসলে নিজেকে কিভাবে প্রস্তুত করবে?
আচ্ছা, প্রথমেই যেটা করতে পারে যে আমাদের দেশে তো অনেকগুলো ছোট ছোট ট্রেক আছে, অনেকগুলো ডে হাইক আছে। আমি যদি সীতাকুণ্ড মিরসরাইয়ের কথা ভাবি, অথবা যদি সিলেট অঞ্চলে মৌলভীবাজারের দিকটায় বেশ কিছু একদিনে 4-5 ঘন্টার ট্র্যাক আছে, তো সেগুলোতে যেতে পারে। এরপরে একটু যদি মনে হয় যে না আমি পরের স্টেজের জন্য রেডি, আর একটু কনফিডেন্স গ্রো করেছে, সেক্ষেত্রে এবার আমাদের হিল ট্র্যাক্সে বান্দরবান, মূলত আসলে বান্দরবানে 3 দিন 4, 5, 6 দিন এরকম বেশ কিছু ট্র্যাক আছে। এখন যদি হয়তো একটু পলিটিক্যাল কারণে কিছু জায়গা আউট অফ বাউন্ড, কিন্তু সেটা হয়তো মানে অনেক ক্ষেত্রেই সেটা সাময়িক। আর এরপরে যদি ওখানে যেতে যেতে কনফিডেন্সটুকু আরেকটু গ্রো করে এবং নিজের কাছে মনে হয় যে না আমি পরের লেভেলে যেতে পারি বা চাই, সেক্ষেত্রে যেটা করতে পারে দেশের বাইরের ট্র্যাকগুলো, মানে হাই অল্টিটিউড যেটা বলি, হাই অল্টিটিউড বলা হয় ইউজুয়ালি 2700 মিটার থেকে 3000 মিটারের বেশি উচ্চতা। তো আমাদের দেশে তো আসলে সেটার সুযোগ নেই। আমাদের সর্বোচ্চ যে পাহাড় আছে আনঅফিসিয়ালি তার উচ্চতা 1063 মিটার। আমাদের হয়তো ওইভাবে সুযোগ নেই, সেজন্য দেশের বাইরে যেতে হবে। পার্শ্ববর্তী দেশ নেপাল হতে পারে, ভারত হতে পারে, সেখানে বেশ কিছু ট্র্যাক আছে। অন্নপূর্ণা বেস ক্যাম্প বা এভারেস্ট বেস ক্যাম্প, ল্যাংটাং, এরকম বেশ কিছু ট্র্যাক আছে, সেগুলো দিয়ে কেউ শুরু করতে পারে।
শুরু করতে।
এরপরে ধীরে ধীরে 5000 মিটার, 6000 মিটার, 7000 মিটার এভাবে এগোতে পারে।
কিন্তু আমি জানতে চাই শাওন, যে যদি যেতেও চাই তার আগের প্রস্তুতিটা কি নেব
এবং এই প্রস্তুতির সময় চ্যালেঞ্জেস গুলো কি কি ফেস করতে হয়?
সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমার মনে হয় টাইম ম্যানেজমেন্ট, কারণ প্রত্যেকের একটা নির্দিষ্ট লাইফ আছে, এক একজনের জবের ধরন অন্যরকম বা লাইফের কমিটমেন্ট অন্যরকম, প্লাস ফ্যামিলি আছে।
লাইফের কমিটমেন্ট অন্যরকম,
সব কমিটমেন্ট মেনটেন করার পরে এই কমিটমেন্টটা মেনটেন করা একটা বড় কাজ এবং সেটার জন্য সময় বের করা, কিন্তু ডেডিকেটেডলি সময় বের করতে হবে, এইটা কনফার্ম। এটা না করতে পারলে আসলে কঠিন। যেমন বাবর যেটা বলছে, সাফারিং হয়ে যাবে। আমি প্রিপারেশন যদি পারফেক্ট না হয় তাহলে এটা আসলে খুবই কঠিন একটা কাজ এবং এটা সিচুয়েশন ওয়াইজ আরও বেশি ডিফিকাল্টিস নিয়ে আসবে। আমার মনে হয় যে ওই জিনিসটা খুব ইম্পর্টেন্ট যে আমি আমার নির্দিষ্ট একটা রুটিনে মেনটেন করলাম, এবং এটা কঠিনও, কারণ দিনের পর দিন একই কাজ করে যাওয়া, একই রুটিন মেনটেন করা, অফকোর্স
এবং পরিবারের জন্য এটা একটা বিশাল স্যাক্রিফাইস। পরিবার একটা মেম্বারকে স্যাক্রিফাইস করছে অনেক লম্বা সময়,
অনেক সময় ধরে করে এবং প্রায় সারা জীবনই করে যদি মাউন্টেনের সাথে হয়ে যায়।
আচ্ছা, ফুড হ্যাবিটেরও কি কোনো চেঞ্জেস আনা দরকার?
হ্যাঁ, অবশ্যই। মানে আমার তো মনে হয় যে মানে মাউন্টেনিং করতে 3 M লাগে।
অবশ্যই।
তো ফার্স্ট হচ্ছে মাইন্ডসেট। তো মাইন্ডসেটকে যে জিনিসটা ফুয়েল করে সেটা ডিসিপ্লিন আসলে। তো সেটা সব দিক থেকে আসলে নিজের জীব সংযত করা, মানে জীব এমন একটা অর্গান, সেটা যদি কেউ আসলে সংযত করতে পারে, বেশি কথাও বলবে না, বেশি খাবারও খাবে না, তাহলে আসলে জীবন সহজ হয়ে যায়। এইটা আমি খুব, আজকে যদি আমি অনেক কথা বলতেছি, আমি একটু চেষ্টা করি কম কথা বলতে, তো
এনার্জি স্টোর করে রাখতে বাবর।
এক্স্যাক্টলি না, ওইটা তো প্রাণ শক্তি কোনো একটা ভাবে বহিঃপ্রকাশ।
একদম নিশ্চয়ই নিশ্চয়ই।
তো খাবার দাবারের মানে এটা একদম একটা কমপ্লিট একটা আসলে লাইফস্টাইল আসলে। আমি যদি ওইভাবে বলি যে অনেকে ভাবে যে আজকে ভাবলাম কালকে এভারেস্টে চলে গেলাম, একদমই ব্যাপারটা তা না। একটা লম্বা, এটার পেছনে একটা লম্বা এফোর্টের গল্প সবারই আছে। তা আমার ক্ষেত্রে মনে হয় যে এক হলো এক্সারসাইজের দিকে ঝোঁকা, সেটা হতে পারে সপ্তাহে ওই যে আমি বললাম 4-5 দিন হাঁটা হতে পারে, দৌড় হতে পারে। এরপরে পর্বত আরোহণ করতে আসলে যে জিনিসটা খুব বেশি লাগে সেটা হচ্ছে দম বা এন্ডুরেন্স, যেটা সে
আমরা তো তিনতলা সিঁড়ি ওঠার পরে দম চলে যায়।
কার্ডিয়াক স্পেশালিস্ট দেখাতে হবে তোমার রুনিয়া, কোনো অল্টারনেটিভ নেই। হ্যাঁ বাবর বলছিলেন
এরপরে যেটা আরেকটা যে জিনিস, যে কোর মাসলটা যে কোনো স্পোর্টস করতে গেলে স্ট্রং, মানে আমাদের বডির মেইন যে মাসলগুলো, যে যদি অ্যাবসের এখানটায়, হ্যাঁ, যেগুলো হ্যাঁ খুব কাজে লাগে যে কোনো স্পোর্টস করতে গেলে।
অ্যাবডোমিনাল মাসেল, থাই মাসেল।
কারো যদি কোর মাসল স্ট্রং হয় সে যে কোনো স্পোর্টসে খারাপ করবে না, অ্যাটলিস্ট একদম যদি নিউবিও হয় আসলে। এই জিনিসগুলোর দিকে ঝুঁকতে হবে। মানে মূল কথা হলো আসলে খুবই একটা ডিসিপ্লিনড লাইফ লিড করা।
লাইফ।
আচ্ছা, আবার একটু শাওনের কাছে যাই। শাওন, বাবর এক বাক্যে বলে দিল ডিসিপ্লিন, আপনিও বলছিলেন, এমনটাই ইঙ্গিত পাচ্ছিলাম আপনার কাছে। কতদিনের প্রস্তুতি নেওয়া হলো এই মানাসলু পর্যন্ত যেতেই যদি হিসেব করি, কতদিন থেকে প্রস্তুতি, মানে আপনার শুরুটা হয়েছিল কবে থেকে?
শুরু তো আমি পাহাড়ে যাই প্রায় 17 সাল থেকে, 2017 থেকে।
আমি একটা যেমন গত বছরই আমি আমা ডাবলাম ক্লাইম্ব করার পর থেকেই আবার আসলে প্ল্যান করা এটা। তো আমি যদি বলি প্রস্তুতি, আমি আমা ডাবলাম থেকে নেমে আসার পরে এক সপ্তাহ আমি হয়তো একটু রেস্ট নিয়েছি, তারপরে আবার রেগুলার লাইফে যে 5 দিন বা 6 দিন, অলমোস্ট 5 দিন প্রতি সপ্তাহেই আছে, আমি আবার ওই ব্যাক টু the pavilion, আমি আবার স্পোর্টসের যে আমার যে রুটিন সেটাতে চলে যাওয়া।
আরেকটা প্রশ্ন আছে, প্রশ্নটা প্রাসঙ্গিক এবং প্রশ্নটা কে কিভাবে নেবেন জানি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখুন, যে কোনো স্পোর্টসের সাথে একটা এক্সপেন্স
হুম, হুম, অবশ্যই।
অফকোর্স,
কানেক্টেড, এটা ডায়েট থেকে শুরু করে লাইফস্টাইল মেনটেন থেকে শুরু করে অনেক কিছু
হুম, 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 একদম।
একদম
যেহেতু স্যাক্রিফাইস করি, ফুটওয়্যার থেকে শুরু করে ফিজিক্যাল গিয়ার অনেক কিছু থাকে, এবং মাউন্টেনিং হচ্ছে one of the most expensive sports.
একদম।
One of the right.
How do support it? আমি তো আমার নিজের জীবনের ব্যয় নিজের কর্মক্ষেত্রের আয় থেকে সংকুলান করতে কঠিন হয়ে যায়। How do you manage, মানে কিভাবে হয় আসলে?
হ্যাঁ, ইনিশিয়ালি তো আমার ক্ষেত্রে যেটা ছিল, হয়তো আমি যে চাকরি-বাকরি করছিলাম সেটার থেকে একটা সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট, যেহেতু মানে এটাও পর্বত থেকে শেখা, পর্বত থেকে একটু মিনিমালিস্ট হওয়া শেখা, যে কত অল্পে হচ্ছে লাইফটাকে লিড করা যায় আর কি।
হুম হুম
তো সেখান থেকে আমার একটা বড় সেভিংস হতো। তো সেই সেভিংসটুকু আমি আসলে আমার সকল পর্বতারোহণ বলি বা যে কোনো অ্যাডভেঞ্চার স্পোর্টস আমি ব্যয় করতাম।
হুম
তো পরে যখন একটু বড় পর্বতের দিকে, তথাকথিত বড় পর্বত মানে যে একটু উঁচু পর্বত,
হুম হুম তথাকথিত বড় পর্বত, মার্ক is word দুনিয়া। হ্যাঁ,
হ্যাঁ, মানে হয়তো যে আমরা যেভাবে এভারেস্টকে দেখি, তো এভারেস্ট হয়তো হ্যাঁ সবচেয়ে উঁচু পর্বত বা একদম বলি যে পর্বতকুলের শিরোমণি এরকমও বলতে পারি, কিন্তু এর চেয়ে অনেক টেকনিক্যাল মাউন্টেন তো অনেক, মানে কাঠিন্যের বিচারে আমি যদি অ্যাক্সেসিবিলিটির বিচারে ওইভাবে ভাবি, তো ওই সেন্সে বললাম।
হুম হুম নিশ্চয়ই আছে,
তো সেগুলোর ক্ষেত্রে আসলে অনেক মানে যে খরচটা এই স্পোর্টসটা মানে ওই মাউন্টেনটা ক্লাইম্ব করতে আমাকে করতে হচ্ছিল, সেটা আমার সেভিংস থেকে, হ্যাঁ সেভিংস থেকে সেটা সংকুলান হচ্ছিল না।
সাপোর্ট করছিল না,
তখন পৃষ্ঠপোষকরা এগিয়ে এসে এভারেস্টের ক্ষেত্রে আমি ক্রাউড ফান্ডিং করেছি, মানে আমার সামর্থ্যে যারা বিশ্বাস করতো, আমার বন্ধু চেনা লোকজন, ওরা নানানভাবে হেল্প করেছে। আর এভারেস্টের পরে হয়তো একটু সহজ হয়ে গেছে অন্য মাউন্টেনগুলো ক্লাইম্বের ক্ষেত্রে পৃষ্ঠপোষকদের অনেক সহায়তা পাচ্ছে একদম।
হুম, অনুপ্রেরণা পাওয়া গেছে। শাওনের ক্ষেত্রে কি হয়েছে?
আমি বলবো যে সেম, আমার আগের যে মাউন্টেনগুলো আছে যে 8000-এর নিচে যেগুলো আমি করেছি আমা ডাবলাম পর্যন্ত, সেটা আমার নিজের এক্সপেন্সটা নিজেই ম্যানেজ করতে হয়েছে, খুব অল্প পরিমাণ কিছু স্পন্সর ছিল। কিন্তু 8000 মিটার যখন আমি বললাম যে আমি যাব বা এই ধরনের একটা মানে অ্যানাউন্সমেন্ট আসলো, ইট ওয়াজ রিয়েলি গ্রেট। আমার যে কমিউনিটি আছে, আমি বিলং করি institute of leather engineering থেকে, আমার যে ওই কমিউনিটিটা আছে তারা একদম মানে বলতে গেলে যে বাই হার্টের তারা আগায় আসছে, এবং আমি I got sponsor almost for full funding.
হুম, বাহ
এই মাউন্টেনের জন্য আমি বলবো যে ম্যাক্সিমাম 20 দিনের মধ্যে আমার পুরো টাকাটাই জোগাড় হয়েছে, এবং সেটা পসিবল হয়েছে আমার ক্যাম্পাসের জন্যে।
বাহ
আমি সবসময় বলি আমি খুবই গ্রেটফুল এটার জন্যে, এবং তারা এটাও বলতেছে, তারা এইটাও মানে আমার তারা রেগুলারলি মানে এটাতে এনার্জাইজড করতেছে যে হ্যাঁ you go দেয়ার, মানে আমরা আছি, কোনো সমস্যা নেই।
বাহ,
আর আমি যেহেতু একটা কর্পোরেট থেকেও বিলং করি, যেহেতু অনেক দিনের একটা পরিচয় আছে, 14 বছর প্রায়, সেটাও অনেকটা কাজে লাগছে।
অর্গানাইজেশনে। বাহ
যেমন আমার আগের যে অর্গানাইজেশনগুলো, আমি ফুটওয়্যারে কাজ করেছি, এখন আমি যেহেতু অ্যাপারেলে কাজ করি, তো ফুটওয়্যারের যারা অর্গানাইজেশন আছে, আমার বড় ভাই আছে বা ওনাদের নিজেরও ওনারশিপ আছে, ফ্যাক্টরি আছে, তারাও আগে আসছে।
বাহ, চমৎকার। একটু রাফলি শুনি দুজনের কাছ থেকে, রাফলি কেমন অ্যামাউন্ট লাগে এরকম একটা প্রিপারেশন? এটা রাফ বললেই হবে
আচ্ছা, এটা পর্বত থেকে পর্বত ডিপেন্ড করে।
19 লাখ
না, মানাসলুর কথাই যদি আমরা চিন্তা করি,
আচ্ছা, মানাসলু সেটা প্রায় 17-18 লাখ টাকা।
19 লাখ
17-18 লাখ টাকা।
ওকে,
আপনারা একটু ভাবুন, তারপরে একটা বিরতি নিয়ে আমরা ফিরে এসে বাকি গল্প শুনবো।
ফিরছি এখনই, সাথেই থাকুন।
বিরতির পর আরো একবার স্বাগত, দেখছেন সকালের বাংলাদেশ, জুলহাস জুবাইর সাথে আছি এবং দুজন অতিথি, তাদের সাথে আলাপচারিতা চলছিল আমাদের পর্বতারোহী বাবর আলী এবং তানভীর আহমেদ শাওন, দুজনের কথোপকথন চলছিল।
সাথে রুনি আছে।
বিরতিতে যাওয়ার আগে একটা প্রশ্ন করেছিলাম, আনুমানিক ব্যয় কেমন হয় মানাসলু যদি কেউ চিন্তা করতে চান, 17 লক্ষ শুধুমাত্র মানাসলুর জন্য। এর আগে যে প্রস্তুতি সেই প্রসঙ্গে কিন্তু আমরা যাইনি। দুজনের কাছে একটাই প্রশ্ন, 17 লক্ষ টাকায় জীবনে অনেক কিছু করা যেত। বাসার মানুষ নিশ্চয়ই এই ধরনের কথা আমার মতো বলে। হ্যাঁ, আপনি বললেন না বাবর, আপনি ওল্ড স্কুল, আমি ওল্ড ওল্ড স্কুল আর কি। হ্যাঁ, 17 লক্ষ টাকা অনেক কিছু করা যেত। এবং বৈষয়িক যে জীবন আমরা অতিবাহিত করি, যেই সমাজে আমরা বসবাস করি, সেই সমাজ বারবার করে এই কথাটাই আপনার কানে বলবে, মানে জোরালো কণ্ঠস্বরে বলবে, এই টাকা দিয়ে অনেক কিছু করা যেত, কেন পাহাড়ে যেতে হবে, পাহাড়ে এমন কি আছে? এমন নিশ্চয়ই প্রশ্ন আপনারা সম্মুখীন হন।
Regular।
How do you deal with it? Shaon, how do you deal with it?
যে মুহূর্তটা আপনি পাবেন এটার বিনিময়ে যে এক্সপিরিয়েন্স পাবেন সেটা হয়তো পাওয়া যাবে না। একটা গাড়ি পাওয়া যাবে, একটা বাড়ি পাওয়া যাবে, কিন্তু ওই এক্সপিরিয়েন্স আপনাকে দিবে না। যে এক্সপিরিয়েন্স, যে ইনার ফিলিংস আপনি পাবেন এবং সেটা নিয়ে হয়তো সারা জীবন থাকা যাবে।
আচ্ছা,
এই অনুভূতিটা নিয়ে যে আমি একটা চূড়ায় দাঁড়ালাম এবং আমি যে জায়গাটা দেখলাম, সেই মুহূর্তের সাথে আসলে অন্য কিছু তুলনা করাটা খুবই কঠিন আমার মনে হয় যে কোনো মাউন্টেনের জন্যে।
হুম,
আর এছাড়া হলো যে ইনার পিস, ইনার পিস যে জায়গায় পাওয়া যায় মানুষ তো সেটাই করে আসলে।
বাহ, কি চমৎকার শাওন।
আমার ক্ষেত্রে তো আমি ভাবি হচ্ছে মানে প্রকৃতির যে টাইমলাইন সেটার একটা ক্ষুদ্র অংশ যাপন করছি আমি, মানে ওই সেন্সে যদি বলি আর কি।
বাবর আপনি লেখেন, আপনার লেখা উচিত।
আসলেই হ্যাঁ, আমি লিখি, হ্যাঁ হ্যাঁ, আমি লিখি,
হ্যাঁ, আপনার খুব বেশি লেখা উচিত,
তাতে তো একটা বই এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার 4টা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
4টা বই আছে।
বই আছে আসলে।
খুব বেশি করে লেখা উচিত এবং সাহিত্য উপন্যাস লেখা উচিত, শুধু ভ্রমণ যাত্রা না, প্রেম উপন্যাসও লেখা উচিত। বাবরের কথা যে কেউ প্রেম উপন্যাস, দর্শকদের বলতে চাই, বাবর একটা চমৎকার কথা বলেছেন, জীবনের অনেক লম্বা এই পরিযাত্রায়, সভ্যতার পরিযাত্রায় ক্ষুদ্র কিছু অংশ আমি বাঁচবার সুযোগ পাচ্ছি, এর থেকে পরিতৃপ্তির কি হতে পারে। শাওন একটা কথা বললেন যে হ্যাঁ, যে ইনার পিস আমি পাবো, এই ইনার পিস হয়তো কোনো পার্থিব কিছুর বিনিময়ে পাওয়া অসম্ভব। দেখুন, আমরা প্রত্যেকের জীবনে ঠিক ওই একটা গন্তব্য বা অভীষ্ট লক্ষ্যের দিকেই ধাবিত হই, পিস অফ মাইন্ড।
খুঁজতে কেউ মক্কা যান, কেউ মদিনা যান, সৃষ্টিকর্তার আনুগত্য প্রার্থনা কিংবা তার কাছে খুব যেয়ে পৌঁছতে চান। বাবর আর শাওন তেমনটা ভাবেই প্রকৃতির মাঝ থেকে তাদের এই অন্তরাত্মার প্রশান্তি খোঁজার চেষ্টা করছে। এর মধ্যে ভুলের কিছু নেই। আপনি হাজার কোটি টাকার সম্পদের মালিক হতে পারেন, কিন্তু inner peace is a different thing. এটা পাওয়াটা খুব মুশকিল।
নেক্সট প্ল্যানটা কি
নেক্সট প্ল্যান হচ্ছে মানে 14টা 8000 মিটারের মধ্যে একটা বড় অংশ, প্রায় 5টা পর্বত পাকিস্তানে। তো এবং আরো মজার ব্যাপার হলো মানে হিমালয় তো আসলে পুরো সাউথ এশিয়ার ছাদের মতো আমাদের একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম একদম সব দিক থেকে অ্যাক্সেসিবল।
তো ওই ছাদের যেখান থেকে শুরু হিমালয় তো প্রায় 2500 কিলোমিটার, মানে একদম পাকিস্তানের ওই নাঙ্গা পর্বত থেকে, আজাদ কাশ্মীরের নাঙ্গা পর্বত থেকে তিব্বতের নামচে বারোয়া যে ওইটুকু পর্যন্ত যে লেন্থ, তো যেখান থেকে শুরু হয় হিমালয় নাঙ্গা পর্বত, সেই নাঙ্গা পর্বত আসলে আমি ক্লাইম্ব করতে চাই এবং এটা আমার ড্রিম মাউন্টেন বলা যায় যে এটা হয়তো যদি ক্লাইম্ব করতে পারি আমি যে আনন্দটুকু পাবো আর কি, এটা মনে হয় না আর কোনো কিছুর সাথে তুলনা হবে আর কি। যেরকম মানে মানাসলু ক্লাইম্ব করে আসলাম, তো মানাসলুর একটা অংশ তো আমার হৃদয়ে রয়ে গেছে যে আমার জীবনের শেষ দিন পর্যন্ত হয়তো আমার জীবনের একটা ছোট্ট অংশ মানাসলুতে রেখে এসেছি বা ওই অংশটুকু আছে।
রয়ে গেছে? হ্যাঁ,
নাঙ্গার ক্ষেত্রে মনে হয় সেটা আরো একটা বড় পোর্শন থেকে যাবে।
শাওন,
আমি অবশ্য একটু আমার দিকে চিন্তা করছি, মানে আমি I will try for Everest for sure, Everest এবং লোৎসে। আমি জানি না এটা অনেক বড় চিন্তা হয়ে যাচ্ছে অবশ্যই দুটো একসাথে চিন্তা করা, কিন্তু ফর অ্যাগেইন যে কস্ট এটাতে যায় সেইটার কথা চিন্তা করলেও এটা খুবই মানে ভায়াবল চিন্তা এবং সবাই তাই চিন্তা করে। আমি প্রিপারেশনটা ওইভাবে নেওয়ার চেষ্টা করব।
কেন আমরা কেন সারপ্রাইজ না?
আমরা একদম আমাদের আমরা অনুষ্ঠান একদম
আমরা একদমই সারপ্রাইজ। আপনারা এমনটাই তো করবেন, এমনই তো আপনাদের করার কথা ছিল।
শেষ
একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে আমরা, তাই না?
হ্যাঁ, সেখানে যদি দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে, যারা young, যারা দেখছে অথবা যারা সবাই দেখছে, I think age কোনো ম্যাটার না,
Your listeners are listening, your listeners are listening, ঠিক এখানটায় বলতে চাই আমরা।
আচ্ছা, আমার ওই যে আমি যেটা বলছিলাম যে ওই যে ক্ষুদ্র অংশ যাপন করছি এবং ওইভাবে যদি আমরা চিন্তা করি আর কি, আমরা তো অনেকভাবে অনেক কিছু ভাবি যে আমি এটা পাইনি লাইফে, এটা হয়নি। আমি যেটা ভাবি আর কি, আমি যেটা পাচ্ছি সেটা যেটা পাই নাই সেটার তুলনায় অনেক বেশি।
অনেক বেশি।
আমি এইভাবে ভাবি। আর সবার মানে অনেকে ভাবে আমাদেরকে দেখে ভাবে আচ্ছা আমারও এভারেস্ট ক্লাইম্ব করতে হবে, সবার এভারেস্ট ক্লাইম্ব করার দরকার নেই। সবাই পর্বতারোহণ বা এভারেস্ট ক্লাইম্ব করতে গেলে অন্য অনেক কাজের জন্য তো আমাদের অনেক মানুষজন দরকার।
একদম না।
এটা খুব খুব ইম্পর্টেন্ট কথা।
তো সবার জীবনে যে এভারেস্ট সেটা সবাই যাতে ক্লাইম্ব করে।
বাহ, চমৎকার।
হ্যাঁ শাওন,
শাওন,
আমি বলবো যে let's celebrate your life, let's celebrate our life. আমার জন্য লাইফ সেলিব্রেট করাটা খুব ইম্পর্টেন্ট। আমি জানি না আমি কোথায় পড়ছিলাম, কিন্তু এটা আমার মাথায় ঢুকে গেছে, প্রায় 8-10 বছর যাবতই মাথায় ঘুরতেছে, এবং যেই আমাকে জিজ্ঞেস করে আমি প্রথম আনসার দিই, আমি আমার লাইফ সেলিব্রেট করতেছি। জীবন উদযাপন করার জিনিস, জীবন যাপন করার জিনিস না। আমি এটা করতে চাই।
জীবন উদযাপন।
বাহ, অসাধারণ, অসাধারণ।
Thank you very much to both of you.
কারণ এই প্রতিনিয়ত যে জীবনটা আছে সেটাতে আসলে আমরা যাপনই করি।
Thank you,
যাপিত জীবনে যতটুকু সময় পাওয়া যায় ততটুকু আসলে উদযাপন করা উচিত।
Thank you very much for resetting our thoughts.
thank you.
এবং আমার মতো করে আমি বিশ্বাস করি রুনিয়ারও একটা থট রিসেট হয়েছে এবং আমার দর্শকদের একটা থট রিসেট হয়েছে। আজকের মতো দর্শক বিদায় নেবার সময় হয়েছে। হয়তো ইতিহাসের কোনো একটা জায়গায় বাবর এবং শাওন থেকে যাবেন এবং তাদেরকে শুধু এই প্রশ্নগুলো করবার জন্য হয়তো আমার আর রুনিয়ার মতো ক্ষুদ্র মানুষও ইতিহাসের কোথাও থেকে যাবে। কিন্তু একবার চিন্তা করুন তো, এই যে সভ্যতা, এই যে সভ্যতার পরতে পরতে যারা একটু একটু করে সংযোজন করছেন, ইতিহাসকে যারা শেপ করছেন, মানাসলুকে জয় করা বলি, আরোহণ করা বলি, যেভাবেই বলি না কেন, এই যে অভিজ্ঞতাগুলো যারা সুউচ্চ পাহাড় থেকে সাদা কাগজের কালো হরফে আমাদের সামনে তুলে ধরছেন, তাদের মতো করে বাঁচবার যে আনন্দ, সে আনন্দ কজন উপভোগ করতে পারি? যদিও বাবর বলেছে সবার এভারেস্টে যেতে হয় না, তবে একজন পৃষ্ঠপোষক হিসেবেও যদি আপনি এমন কোনো অসম্ভবকে জয় করার সারথির সঙ্গী হন, তাও কিন্তু জীবনে বিশাল পরিতৃপ্তি এনে দিবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, শুভ সকাল।